মানুষের না একটা পিওর থট প্রসেস রাখতে হয়, মানে অন্যকে যেটা বলবো সেটা যেন নিজে না করি। যেমন ধরো সুয়ের কথা বলছি, এই ভিডিওটা আমি সুকে নিয়ে করব। সু যেহেতু হাতটা এত ঠান্ডা না, নিজের গায়ে নিজে লেগে যাচ্ছে, সহ্য করতে পারছি না। কাজ করতে করতে এসেছি, অনেক রাত এখন, আফটার ডিনার বসলাম, কদিন একটু চাপ যাবে, তারপরে অভ্যেস হয়ে যাবে চাপটা। তখন আবার চাপটা যখন সরে যাবে না, চলে যাবে বাড়ি থেকে লোকজন, তখন আবার বড় একা লাগবে, ভাল লাগবে না। তার চেয়ে বাবা চাপে থাকা ভালো। তো যাই হোক, ওই মালতী মেশো অবধি শুয়ের ভিডিওটা দেখতে পেয়েছি। তারপর তো খেতে দিতে চলে এলাম, ডিনার দিতে চলে এলাম, বুঝতে পারছো? তাও ডিনার দিতে দিতে আমার ইয়ে হয়ে গেছে, এগারোটা হয়ে গেছে। তো যাই হোক, যতটুকু দেখেছি সেইটুকু নিয়ে বলি। সু যেমন ব্লগার কাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেহেতু ও নিজে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ব্লগ দেবার সময় ওকে কিন্তু ততটাই সতর্ক থাকতে হবে, কারণ ও খুব ভালো জানে যে কোনগুলো নিয়ে কন্ট্রোভার্সি হবে। এবং ব্লগে যখন ওইগুলো দেখা যাবে, লোকে অসতর্ক মুহূর্ত মোটেই বলবে না। যেমন মদের বোতল দেখা গেছে আমার ভুল, মোটেই বলবে না, কারণ লোকে বলবে যে তুমি ইচ্ছে করে ওগুলো দিয়েছো, বুঝতে পারছো? তেমনি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেটা নিজে যে পয়েন্টটা এস্টাবলিশ করবে, সেই পয়েন্টটাই নিজের একই ভিডিও যদি উল্টো কথা বলে, তাহলে লোকে তাকে দোগলা বলবে। যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার অন্য লোকের লাইভ থেকে নিয়ে ভিডিও করে, তার কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে ভিডিও করা যুক্তিসঙ্গত, কারণ ওয়াইটি থেকে যা আসবে সেটা হচ্ছে কন্টেন্ট, যা আসবে সেটা কন্টেন্ট, এবং সেখানে কথা বললে তাকে লোকে দোগলা বলবে। তো যাই হোক, ফিরে আসি শুয়ের ভিডিওতে। সু আবার যুক্তি দিতে বসে গেছে যে ওই ব্যাগটা অভিশপ্ত ব্যাগ কখনোই বলেনি, ওটা ওর মুখ দিয়ে ফুস করে বেরিয়ে গেছে। মানে মন্দিরা কিছু বললে সু হচ্ছে অন্তর্যামী, আমি ওটা বুঝতেই পেরেছি ওটা ওর মুখ দিয়ে বেরিয়ে গেছে। একবার ভেবে দেখো তো, ওই কথাটা মন্দিরা ছাড়া আর কোনো দ্বিতীয় প্রাণীর মুখ দিয়ে যদি বেরিয়ে যেত, তার পুরনো কথা তুলে কল রেকর্ড ছাড়িয়ে তোকে শেষ করে দেবো অমুক তমুক করে দাঁত মুখ খিচিয়ে বসে যেত। এই যে মারিয়ার বিরুদ্ধে ওর রাগটা কেন? মারিয়ারা বিয়ে করে চলে এলো, ওর কুকুর রাখলো না, কারণ ও একটা কন্ট্রোভার্সি দেবে বলে ওই দার্জিলিং ট্যুরটায় গেল। দার্জিলিং ট্যুরটা থেকে এসেই তো ও ফ্ল্যাটে উঠে গেল শাখা সিঁদুর মুছে, তার মানে ওটা ওর কন্টেন্টের পার্ট ছিল ধরে নেওয়া যায়। অথচ মারিয়ারা বিয়ে করেছে, সেখানে কুকুর রাখেনি বলে মারিয়ার উপর রাগ। আর যেখানেই বোঝা যায় যে মন্দিরা এবার লাথি মারবে, সঙ্গে সঙ্গে মারিয়ার কে চাটতে চলে যায়। এই কালকে টিনার মান সম্মানের কথা বলছিল না, সবটাই বলবো। Dear dear friends, welcome back to my channel my world of words. আমি সৌমি। একটা জিনিস দেখো, মন্দিরা লাথি মারবে এটা টের পেলেই মারিয়ার মা হয়ে যায় মধু আন্টি, এবং সেখানে মারিয়ার ভিডিওতে অত মিনিট অত সেকেন্ডে কোনো কথা শোনা গেলে, এবং সেটা যদি মারিয়া লাইভে বলে যে কুড়ি মিনিটের ভিডিও আমি ডিলিট করে মানে এডিট করে নাইনটিন মিনিট করে দিয়েছি, উনিশ মিনিট করে দিয়েছি, সবাই বলবে মধু আন্টির গলা, কারণ মারিয়া প্রেগনেন্ট। আমারও মনে হচ্ছে। মারিয়াকে নিয়ে পরে আসছি। এই শোয়ের ভিডিও মারিয়ার পোর্শনটুকু দেখা হয়নি, কি করবো, রান্না করতে করতে যতটুকু দেখতে পেয়েছি।
এইবার কি হয়েছে, মালতী মেশো অব্দি দেখেছি, তারপর তার বাকিটা দেখে নেবো, দেখে এই ভিডিওতে অ্যাড করে দেবো। তো শোনো, প্রথমে হচ্ছে যেই টের পাবে যে মন্দিরা ওকে লাথি মারবে, সঙ্গে সঙ্গে মারিয়ার দিকে ঢলান দেবে। বিরাট সেফ গেম খেলতে পারে। সেদিন টিনার বাড়িতে লোক আছে বলে ভূতের গল্প লেখিকাদের একটা গ্রুপ আছে যারা উৎপটং কথা বলে, ভিউ হয়। ব্যাপারটা হচ্ছে কন্ট্রোভার্সি জনরাতে কেউ তো নিজের চরিত্রের পরোয়া করে না, এখানে সব এক একটা মার্কা মারা চরিত্রবতী, আয় হায় হায় হায়, মানে চরিত্রের উপাখ্যান দেখতে গেলে না সব কটাকে মানে পেছন দিক, পেছনের দিক থেকে ফার্স্ট বলা যায়, লাইনের পেছনের দিক থেকে ফার্স্ট, বুঝতে পারছো? সব কটাই বেশিরভাগই সমান। তো এখানে মেইন ব্যাপারটা হচ্ছে পয়সা এবং ভিউ, কিন্তু তারও একটা লিমিট আছে, তারও একটা লিমিট আছে। আমরা মানুষ নিয়ে কথা বলি, জ্যান্ত মানুষ নিয়ে কথা বলি, এমন ভাবে কন্ট্রোভার্সি করা উচিতই নয় যে মারিয়ার ঘর সংসারটা ভেঙে যাক, নজর না লাগে, এটা জন্য। তো মারিয়া প্রেগনেন্ট এটা বোঝাই যাচ্ছে, সকলের সঙ্গে আমিও একমত, বুঝতে পারছো? তো এই সময় ওর মায়ের এখানে আসাটা স্বাভাবিক, সকলেই সেটা ধরে নিয়েছে। ও কিন্তু সঙ্গে সঙ্গে ঢাকতে বসেছে, না না ওই গলার স্বরটা মালতী মেশোর বলে হি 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 করে গড়িয়ে গেল। বলতেই তো হবে, কারণ মন্দিরা অভিশপ্ত ব্যাগ বলে দিয়েছে। আহা, মন্দিরা ওটা বলতে চাইনি, আমি জানি মনের ভেতর থেকে মন্দিরা ওটা বলতে চাইনি। মন্দিরা ব্যাগ অভিশপ্ত বললে সু তখন হচ্ছে অন্তর্যামী, হতেই যে হবে, কারণ মন্দিরার দর্শকেরাই তো ওই ছোট গয়না কিনছে বেশি দাম দিয়ে। মন্দিরার বেশ কিছু দর্শকের কাছে না ফেলে দেওয়ার মতো পয়সা আছে, তারা মন্দিরাকে কিলো কিলো দরে গিফট দেয়, মারিয়াকে গিফট দিয়েছে। মারিয়াকে ওই যে ওই <coughs> ওটাকে কি বলে, এই যে আমার এখানে রাখা আছে, এটাকে কি বলে, মাইক্রো ওভেন, মাইক্রো ওভেনটা মারিয়াকে গিফট দিয়েছে, বুঝতে পারছো? ওই জন্যই তো লোকে মন্দিরার সঙ্গে অত গা শোকাশুকি করতে চায়। তাহলে টিনাকে একটা হোয়াটসঅ্যাপ চ্যাটের জন্য যারা ছেড়ে খাচ্ছে তারা মন্দিরা গা চাটে কেন? ওই জন্যই চাটে। দু নম্বর কথা হচ্ছে, যারা মন্দারমণি গেছে, একটি বিবাহিত মহিলা, দুই বাচ্চার মা জানা সত্ত্বেও তার সঙ্গে যোগাযোগ রাখে, অথচ টিনাকে হোয়াটসঅ্যাপ চ্যাটের জন্য কেমন মা বলে এখনো বলে যাচ্ছে। হোয়াটসঅ্যাপ চ্যাট আর মায়ের সঙ্গে সম্পর্ক কি? একজন দিয়েছে দর্শক মুখে জামা ঘষে। ওই সমস্ত দর্শকদের আমি খুব রেসপেক্ট করি যারা শিরদাঁড়া রাখে, যারা সত্যি কথা বলতে জানে। টিনা সম্বন্ধে নোংরামো করলে বেশ কিছু দর্শক জুতোর বাড়ি মারে। যখন নিজের দর্শকরা প্রোটেস্ট করে না, তখন সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হার হয়, যখন নিজের দর্শকরা প্রোটেস্ট করে। এক এখানে দেখো সুহের একজন দর্শক বলছে, তুমি যতই যুক্তি দাও মন্দিরার ওই ব্যাগটা দেখানো উচিত হয়নি, ও ব্যাগটা দেখানো কোনো সাধারণ ব্যাপার নয়। এখানে সুকি বলছে, তোমার যখন একশো টাকার ব্যাগ কিনে নেওয়ার যোগ্যতা আছে, মন্দিরা তো এত বড় লোক, তাহলে ওই একশো টাকার ব্যাগটাও রেখেছে কেন? কারণ ওটা ছদ্দিদি ভাই দিয়েছে। ভাই রে ভাই, দুদিন ধরে এক্সপ্লেন করছে ওই একটা ব্যাগ, তার মানে ওই ব্যাগটা কতখানি গুরুত্বপূর্ণ বুঝতে পারছো? কিছু দোগলা চোগলা সু পু এদের না ইগনোরিং ক্ষমতা এত বেশি, এত বেশি যে বারবার বলতে থাকে ইগনোর করছি, ইগনোর করছি, ইগনোর করছি। যাকে ইগনোর করবে তার কথা তো বলবেই না তুমি। তাকে নিয়ে কমিউনিটি পোস্ট বলো, তাকে নিয়ে ভিডিও বলো, কিছুই করবে না, মনেই করবে না যে এরকম কোনো প্রাণী আছে, তাই না? তো কিন্তু যাকে তুমি ইম্পর্টেন্স দিচ্ছ, অথচ বলছো ইগনোর করছি, তুমি ইম্পর্টেন্স দিচ্ছ বলেই তো তার কথাটা বলছো, তুমি তার কথাটা জানো, ইগনোর করছি।
তো মন্দিরার কথা যে সু ইগনোর করতে পারছে না, বোঝাই যাচ্ছে মন্দিরার ওইটা ও মুখ থেকে বার করে ফেলেছে ফু করে, ওটা ও অন্তর্জামীর মতো বুঝতে পেরেছে, ওই কথাটা বলতে চায়নি। এবং মন্দিরা জানে ছোট দিদি ভাই ওই জিনিসটা নিয়ে ক্যাচাল করবে না। তোমাদের মানসিকতা খুব ছোট। টিনা যখন ভিডিও শেষ করতে এসে এরকম করে বলে, দাদা নাক ডাকা শোনা যাচ্ছে, না বললে উপায় নেই, নাক ডাকা শোনা গেছে, না হলে ওইটা না বললে নাগর বানিয়ে দিত। এমনিতেই শিপ্রা দাস বলছে যে টিনার ঘরে অন্য লোক বয়ফ্রেন্ড ঢুকে আছে, বয়ফ্রেন্ড থাকলে তো ওই ফ্ল্যাটটাই ছাড়তো কেন? ওখানে তো আরামসে দেখিয়ে দেখিয়ে বয়ফ্রেন্ড রাখতো, এখানে তো যাকে বাদ দাও। যারা এরকম ভেবে সুখ পায় ভাবতে দাও। আমার শিপ্রাকে খুব ভালো লাগে, কি সুন্দর ভেবে না ইমাজিনারি জিনিসপত্রগুলো খুব ভালো লাগে, এরকম অনুভবী, মানে এরকম হিন্দিতে বলে অনুভবী, ইমাজিনেশন পাওয়ার আছে এরকম মানুষকে ভালো লাগে না। তো যাই হোক, একটা জিনিস দেখো, ও বুঝতে পেরেছে যে মন্দিরা ও মানে অন্তর্যামী মন্দিরা বুকের মধ্যে সুড়ঙ্গ কেটে বলে দিয়েছে যে না, মন্দিরা ওটা বলতেই চায়নি, কারণ যার একশো টাকার ব্যাগ অনেকগুলো কেনার ক্ষমতা আছে, ছোদ্দিদি ভাই দিয়েছে বলেই তো সেটা রেখে দিয়েছে। ওগো না গো, ওগো না গো, যার বাহান্ন হাজার টাকা দিয়ে রেলওয়ের এসিতে ফার্স্ট ক্লাস কেবিন বুক করে যাওয়ার ক্ষমতা আছে, সে একটা টাওয়েল কাণ্ড করে ওই বাহান্ন হাজারের ডবল তুলতে চেয়েছিল। একটা টাওয়েল নিয়ে ঝামেলা, তিন দিন ধরে ওই টাওয়েল টাওয়েল টাওয়েল, তারপরে সোমনাথের যে পিঙ্ক টাওয়েল যেটা ও জিমের সাথে পেয়েছে সেইটার সঙ্গে কম্বাইন করে, মানে তোমরা একটা জিনিস দেখো, এই যে এরা এত বেড়াতে যায়, এদের কোনো লাভ হয়? ওখানে গিয়েও সেই রিল, ওখানে গিয়েও সেই কন্ট্রোভার্সি ভিডিও শোনা, ওখানে গিয়েও কন্ট্রোভার্সি দেওয়া, ছুতো খোঁজা, তার থেকে বাপু আমরা অনেক ভালো আছি। বাড়িতে একটু ভালো খেলে বাড়ির লোক রিল দেখাতে দেয় না, বলে না ও কি দেখাতে হবে না। আর যারা বয়স্ক মানুষ, পিসি মাসি স্থানীয়কে বাড়িতে এলে আবার বলে কি জানো তোর নজর লেগে যাবে, তারা আবার আদর করে বলে মা রে এসব শুট করিস না, তখন তো আরো মুশকিল হয়ে যায়। তো আমি ডিনারে কত কিছু বানালাম এই শীতের দিনে খেটে খুটে, দেখাবার উপায় নেই। কি সুন্দর করে ডিজাইনার স্যালাড কেটেছিলাম, কত ইচ্ছে করলো দেখাতে, কিন্তু মারে নজর লেগে যাবে, আহা আদর করে বললে সে কি করে মানি, মানে না মানি বল। তো ফিরে আসি, ব্যাপারটা হচ্ছে মন্দিরার ওই ব্যাগটা হচ্ছে ওই টাওয়েলের মতো, ওই টাওয়েলের জুড়োয়া বেহেন হচ্ছে মন্দিরার এই ব্যাগ। ব্যাগটা যত্ন করে রেখে দিয়েছে কন্ট্রোভার্সি দেবে বলে, বুঝতে পারছো? এবং এত যত্ন করে রেখেছে যে মুচির দোকানে দিয়ে সেটা ভুলে গেছিল। মুচির দোকানে কতদিন পড়ে থাকলে একটা মানুষ, একটা মানে মানুষ কতদিন ফেলে রাখলে ব্যাগ ইঁদুরে কাটে? তোমরা বলো, আজকে মুচির দোকানে তুমি আজকে একটা জিনিস দিয়ে এলে, কালকে তুমি নিয়ে আসবে, মুচির বিজনেসটা তো এর ওপর, জুতো বলো ব্যাগ বলো যাই বলো। এবার তুমি আজকে দিলে কালই ইঁদুর কেটে যদি ফাঁদরা ফাই করে দেয়, মুচিকে মেরে তাড়াবে না পাড়া থেকে? তার বিজনেস লাটে উঠবে না? তার মানে কি ব্যাগটা দিয়ে সে ভুলে গেছে রীতিমতো, তার আর আনার কথা মনে নেই। মুচি কোনো চুলো একটা ফেলে রেখেছিল ওই যেখানে রাখে, মানে এদের দুরকম থাকে তো, আমাদের এখানে যেরকম দেখেছি ছোট্ট গুমটি মতো যেখানে বসে সেখানটাই করে রাখে, একটা কাঠের ছোট্ট গুমটি মতো, তার মধ্যে ফেলে রেখে দেয়। মানে বহুকাল আগে মন্দিরা ওটা ফেলে রেখে দিয়েছিল, তারপরে এখন ওটা মুচির হয়তো দেখতে পেয়েছে, চেনা মুখ, ওটা নিয়ে এসছে এবং ওটা কন্ট্রোভার্সি দেওয়ার জন্য ইউজ করেছে। সুন্ডু আবার বললো অভিশপ্ত ব্যাগ। এবার এক্ষেত্রে সুয়ের অন্তর্যামী না হওয়া ছাড়া উপায় নেই তো। উলি বাবালি ছোনা দিদি ভাই তো কারণ এই যে নতুন ঝুটো গয়নার বিজনেস, কারা আসছে? ওই পয়সাওয়ালা দর্শকরা, যাদের হয়তো মুন্ডু একটু আড়ালে টিপে দিচ্ছে, জানা জানা ওর থেকে নে। মুন্ডুর নিজের ভিডিওতে এই দুল কিনেছি, এই হার কিনেছি বলে অ্যাডভার্টাইজ করে দিচ্ছে। সেদিন বলল মারিয়া এত বড় স্পর্ধা, মন্দিরাকে কিছু না জানিয়ে শাড়ির বিজনেস করলো। আমি কিন্তু পাই পাই মন্দিরাকে জিজ্ঞেস করে করে জিজ্ঞেস করে করে করেছি, গুগল খুললেই সব জানা যায়। যাই হোক, ও একটা এক্সপিরিয়েন্স মানুষ। এইখানে যেখানে মন্দিরাকে দুয়ে, মন্দিরা শুয়ে জীবনে কামধেনুর মতো, মন্দিরাকে দুয়ে যেখানে বিজনেস, মন্দিরাকে দুয়ে যেখানে ভিউ, মন্দিরাকে দুয়ে যেখানে কন্ট্রোভার্সি ভিডিও এবং ব্লগ ভিডিও দুটোই রোজগারের প্রত্যেকটি সোর্স মন্দিরার সঙ্গে জুড়ে আছে, সেখানে অন্তর্জামী না হলে মুশকিল আছে। তো মন্দিরাটা বলতেই চাইনি, অভিশপ্ত ব্যাগ বলতেই চাইনি। প্রথম দিন ইউজ করতে গিয়েই চেন চেন ছিঁড়ে গেছে, এটাও কি মুখ দিয়ে ফুস করে বেরিয়ে গেছে? বলার কি দরকার ছিল যে ইউজ করতে গিয়ে চেন চেনটা কেটে গেছে? আমার বোনের ব্যাগ অমুক তমুক যতই যুক্তি দাও ভাই, কোনো কন্টেন্ট ক্রিয়েটারের নিজের দর্শক যখন তাকে ভুল দেখিয়ে দেয় না, সেই কন্টেন্ট ক্রিয়েটারের চুল্লু বার মানে পানি মে ডুবনা চাইয়ে, তার নিজের দর্শক দেখাচ্ছে। তুমি যাই বলো, ওই ব্যাগ দেখানোটা কোনো সাধারণ ব্যাপার না। ঠিক এই কমেন্ট এসছে শোয়ের ভিডিওতে, আমার কন্টেন্ট মানে কমেন্ট কর্ত্রীর নামটা মনে নেই এখন, ভালো করে দেখিও নি। আমি বললাম না, আমি রান্না করতে করতে ফুরসত পাইনি আজকে, ফুরসত পাইনি, রান্না করতে করতে ভিডিওটা শুনলাম। মানে প্রত্যেকটা লাইন নিয়ে শর্ট দেওয়া যায়, প্রত্যেকটা লাইন নিয়ে যত্ন করে একশো টাকার ব্যাগ এমন রেখেছে যে ইঁদুরে কেটে দিয়েছে। মানুষের অতি যত্নের জিনিসটাকে ইঁদুরে কখনো কাটে? আর যেই তোমার মন্দিরার থেকে লাথি খাবার চান্স হচ্ছে, সঙ্গে সঙ্গে মধু আন্টি, তার আগে মারুর মাকে কি একটা বলে ডাকতো, এবার মারুকে ঢাকতে আসছে, যে প্রমাণ করতে চাইছিল মারু একটা মিথ্যেবাদী। প্রথম দিকের আড়লের প্রথম দিকের ভিডিওগুলো দেখো তো, আর্লিয়ার ভিডিওগুলো, প্রতিটি লাইনে মারু মিথ্যে কথা বলছে। মারু বলেছে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, অথচ বলছে যে তোমার বিছানা ঝাড়া হয়নি, তার মানে মারু মিথ্যে কথা বলছে। তোমরাই বলো, চাদর না ঝাড়লে কেউ ঘর ঝাড় কেন দেয় না? অনেক সময় বাসি ঘরটা ঝাড় দিয়ে নেয়, পরে না হয় চাদর ঝাড়বে, আরেকবার ঝাড় দিয়ে নেবে। আশ্চর্য কথাবার্তা। তার উপর একটি মেয়ে নতুন বিয়ে, তার বর যদি তাকে একটু আদিক্ষেতা করে, তার হাতে হাতে করে দেয়, কাজকর্ম করে দেয়, তাকে মালতী মেশো বলে দেয়, অথচ নিজের বরকে দিয়ে অ্যানিভার্সারির দিন ছাড় দেয়। এইভাবে যার পেছনে হাত ধুয়ে পড়ে আছে তার ভুল ডাকতে চলে এসছে, ওটা মালতী মেশোর কণ্ঠস্বর। ও ভাবলো মালতী মেশো বলেও বিরাট কাজ করে নিল, কিন্তু ভেরু দাদা যে মালতী মেশো নাম্বার ওয়ান, সেটা আমরা তো সবাই জানি। ভেরু দাদা আগে দু লাইন বলতে পারতেন, বুঝতে পারছো? ভদ্রলোকের জন্য মায়া লাগে, আবার ভদ্রলোককে দুরভিসন্ধিপূর্ণ মনে হয়, কারণ উনি চাইলে ওনার স্ত্রীর নোংরামোকে লাগাম দিতে পারতেন। ভদ্রলোক হলে মানে যে মানুষের কি বলবো, টিনার মান সম্মান দেখাতে চায় না। আজকে কোনো মানুষের যদি সেটা জোর থাকে, মান সম্মান বোধ থাকবে, সে ভাববে যে এরম দোতলা বাড়ি বাবা করে দিয়ে গেছে, এত বড় জায়গা আছে, চাষবাস করি বা গাছপালা লাগাই, বুঝতে পারছো? বউকে দিয়ে এইরকম অসভ্যতা করিয়ে রোজগার করানোর কি দরকার? আর যথেষ্ট আছে, যা রোজগার হচ্ছে দুমুঠো ভাত টাত দিব্যি চলে যায়, মাথার উপর অত বড় বাড়ি রয়েছে না। এই যে ঘুরতে যাওয়া হলো মন্দারমণি, বিনা পয়সায় মাঝে মাঝে গিয়ে তোমার খ্যাটন মেরে আসা, কিন্তু তার বদলে গিফট দিতে হয় না একশো টাকার গিফট।
একশো টাকার ব্যাগ মানুষ মানুষকে দেয়, হ্যাঁ সে খুব ভালোভাবে চেক করে নিয়ে চেন ফেন দেখে দিলেও কিন্তু ভুল হয়, ভুল হয় ভাই। সস্তার তিন অবস্থা লোকে বলে, আমি নিজেও ব্যবহার করেছি, সেই জিনিসটা আলাদা, নিজের ব্যাপারটা আলাদা। নিজের কেনা জিনিস নিজের হাতে যদি খারাপ বেরোয়, ইস ঠকে গেলাম গো বলে আমরা ডাস্টবিনে ফেলে দিই, কিন্তু পরকে দেওয়ার ব্যাপারটা আলাদা। মন্দিরার নিশ্চয়ই খারাপ লেগেছে যে আমাকে দুয়ে এত কামাচ্ছে। এমনি ওর ভিডিওর ভিউ দেখো, আর মন্দিরা রিলেটেড বা একটুখানি ভেতরের কথা রিলেটেড ইয়ে হলে কি ভিউ হয়, মন্দিরা রিলেটেড ভিডিওতে তোমার চোদ্দ কে দশ কে বারো কে ভিউ হয়, সেখান থেকে একশো টাকার জিনিস দিচ্ছে। আচ্ছা ও একটা জায়গায় বলছে জামা কাপড় কুটকুটি করলে তখন শরীর খারাপ করে, মানুষকে জামা কাপড় দেয়া আর ব্যাগ দেয়া এক হলো, মানে কি? কম্পেয়ারটা করা হবে, ও বুঝছে কম্পারিজনটা আসবে, বুঝতে পারছো? কম্পেয়ারটা করা হবে, যার জন্য আগে ভাগে বলছে একটা ব্যাগ দেয়া আর একটা জামা দেয়া আর এক হলে। এর আগেও তোমরা দেখেছো ওই তোমার ওই ভদ্রমহিলার নাম কি, মিঠুদি, যে হাজার দিন কুকুর রাখতো এবং নিজেদের রুটিন বিগড়ে ফেলতো, ওকে ফোন করে জিজ্ঞেস করতো যে তোমরা কি বেরোবে, তাহলে আমি ডাক্তারটা দেখিয়ে আসি। মানে কুকুরটা এত ইম্পর্টেন্ট যে ওরা নিজেদের ডেলি রুটিন ডিস্টার্ব করতো। তার ছেলেদের দুটো মাফলার এনে দিয়েছিল। এখন তো শুয়ে জল গরম হচ্ছে, ওই যবে থেকে কিউআর কোড দিয়েছে টকবক করে জল ফুটছে, তার আগে অবধি তো জল গরম হতো না, বুঝতে পারছো তো? ব্যাপারটা হচ্ছে এত জল গরম হচ্ছে, এত ফুটন্ত জলেও কিন্তু হাত দিয়ে একটা মাফলার গলেছে, সেই ছেলেগুলোর জন্য দুটো সোয়েটার আসেনি। যুক্তি অনেক কিছু দেওয়া যায় যে বাড়ন্ত বাচ্চা এক সাইজ বড় আনলেই হতো, তাহলে জয়ীকে যখন ও ফ্রক গিফট দিল সেও তো বাড়ন্ত বাচ্চা, তাই না? মিঠুদির ছেলেদের যা অবস্থা জয়ীর অবস্থাও তো তাই, কিন্তু জয়ীকে ফ্রক দিতে হবে, কারণ জয়ীর মা হচ্ছে টাকার খনি, টাকার উৎস, তার নাম নিলেই টাকা হবে, বুঝতে পারছো? এইখানে জয়ীর মায়ের তো প্রবলেম হয়ে যাচ্ছে যে আমাকে দুইয়ে তুই এত কামাবি আর দেবার সময় আমার একশো টাকার ব্যাগ। আবার সেখানে বলছে আমি তো অমুকও দিয়েছি, সোনাও তো দিয়েছি, ওটা তো শো অফ, একে তুই দিয়েছিস আমি কি তোর থেকে কমা নাকি? সঙ্গে সঙ্গে আমি দিলাম, নিজে থেকে তো দেয়নি। দু নম্বর কথা হচ্ছে মন্দিরার মেয়ের জন্মদিন যেই ভালো করে হলো, সঙ্গে সঙ্গে ওর জন্মদিন গ্র্যান্ড সেলিব্রেশন করতে বসলো, আহ কি বলে ওটাকে, অ্যানিভার্সারি। অ্যানিভার্সারি কার সঙ্গে করছে? যে স্বামী ছিনাল বলেছে। আজকে কালকে টিনাকে বলছিল না, দু তিনবার বলেছে যে লাথি মেরে তাড়িয়ে দেবে, এই কথাটা আমার ইয়েতে আছে, শর্টসে দেওয়া আছে, কাট দেওয়া আছে, দেখো, লাথি মেরে তাড়িয়ে দেবে। হ্যাঁ রে সু, তোর মান সম্মান বোধ আছে? আজকে দেখলি তো দাদা বৌদি কিরম মাথায় করে নিয়ে তাকে বেড়াতে নিয়ে গেল, লাথি মেরে তাড়াচ্ছে কি? অ্যাকচুয়ালি সু কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে পারে না, এই মন্দিরাও কিন্তু হাতছাড়া হচ্ছে বলেই মনে হচ্ছে। এবং মন্দিরা মাঝে মাঝে এইরকম দুপায়ে লাথি মারে, আমার দিদি ভাই আমার দিদি ভাই করে, মানে একদম মানে পাক্কা কন্ট্রোভার্সি গুলে খাওয়ার হয়ে গেছে ওর, উপায় নেই তো, ও তো ব্রেড আর্নার, ওকে তো এই কন্ট্রোভার্সি দিয়েই জোগাড় করতে হবে পুরো ঘরের জিনিসপত্র। এবং ওর বর বেশ ভালো জিনিসটা নিয়েছে যে যা না আরো হুল খিলাতে যা, হুল ফোটাতে যা, আমি তোকে নিয়েছি সেই জন্যই তুই কামাতে পারছিস, ব্যাপারটা তো তাই। আজকে টিনা টিনা কিছুই করেনি, একটা হোয়াটসঅ্যাপ চ্যাট করেছিল, ক্ষমা চেয়ে নিয়েছিল, ওর মাও কিন্তু ক্ষমা চেয়েছিল। সেই সময় মেনে নিয়ে ঘর সংসার করলে বাচ্চারা মাতৃহারা হতো না, এবং সবাই টিনাকে নিয়ে ঠিক মন্দিরের মতোই ব্যবহার করতো। কিন্তু কি হুল তোমার নাম কি, ও স্যান্ডি, স্যান্ডি কিন্তু মন্দিরাকে বুলি করতে পারে না। মন্দিরা পয়সা কামায় সেটা ও বাড়ির সেই মানে I wear the pant বলে না, পাতলুন মাই পেহেনতি হু, সেই রকম ওই বাড়ির যে প্যান্টটাকে পরে সেটা মন্দিরা দেখিয়ে দেয় যে আমার টাকা। টিনা সেটা পারে না তো। টিনা নিজে দুটো চ্যানেলে রোজগার করতো, কিন্তু আজকে বোকা ভাঁড়ের মতো তিরিশ টাকার জন্য ভিক্ষে চাইতো, ড্যাশ বেতি শুনতো, বুঝতে পারছো? কিন্তু টিনা ওখানে পড়ে থাকলে আজকে ওই দু লাখের চ্যানেল চার লাখে উঠে যেত, কিন্তু টিনা যে তিমিরে সেই তিমিরে, যার জন্য ভগবান ওকে বার করে এনেছেন। মানে পার্সোনালি তো ভালো আছে, এই মা নামক কালাটিকাটা মানে এই এইটাকে হ্যান্ডেল করতে টিনাকে শিখতে হবে। যাক, এটা তো টিনাকে নিয়ে ভিডিও নয়, আমার টিনাকে নিয়ে বলতে গেলে এতটা ফুটেজ দিয়ে ফেলি। আজকে একটা জিনিস দেখলে তো লাস্ট লাইন লাস্ট লাইন বলে আমি শুয়ের কথাতেই ফিরে যাবো। আজকে তোমরা যারা বলো যে তুমি নিজেকে চেঞ্জ করবে না, মিঠু মুখার্জি আমার মনে আছে কালকে কালকে এই কমেন্টটা পড়ে ভিডিও করেছিলাম যে তুমি নিজেকে বদলাবে না, আত্মীয়র বাড়ি গিয়ে কি দেরি করে উঠতে হয়। ব্যাপারটা হচ্ছে আত্মীয় আজ নিজেই ডেকে দিয়েছে, কারণ টিনা বলেছিল তাড়াতাড়ি তুলে দিও আমার কাজ আছে। দেখো আমি প্রথমেই বলেছি আমাদের বাড়ির যে বাচ্চাগুলো বা আমরা নিজেরাও রবিবার দিন দেরি করে উঠি, অন্যদিন তো ডাকতে হয় না, বডি ক্লক সেট হয়ে থাকে, পাঁচটা থেকে উঠে ঝুঝুর ঝুঝুর করছি প্রয়োজন অনুযায়ী। যেদিন ওর বৌদি দেখে যে ও এই শীতের দিনে ও সকাল সকাল উঠে করবে কি, আর ওর বৌদি বেশ ভালোভাবে সামলাচ্ছে, এত বছর তো সামলাচ্ছে, টিনাকে ছাড়াই তো সামলে এসছে। বললাম না যে দশটা লুচি বেলে সে বারোটাও বেলে নিতে পারে। টিনার জন্য যদি ময়দা মেখে লুচি করতে হতো তখন হ্যাপাটা পড়তো। ওই তো কালকে চিকেনের পরিমাণ কম আছে বলে টিনা খেলোই না, নাহলে একটা জোয়ান মেয়ে কতটুকু ছোলে ভাটুরে খেয়ে এসছে তার খেতে পায় না। ওগুলো সব বোঝা যায়, জানো তো, মানবিকতা বোধ থাকলে বোঝা যায়। তো ব্যাপারটা হচ্ছে আজকে বলছে ব্লগার কি দেখাবে, আচ্ছা এই কথাটাকে কমপ্লিট করে নি। আজকে উঠলো দেখলে তো, প্রয়োজন থাকলে ওঠ নিশ্চয়ই ওঠে এবং সেটা হোস্টের মতামত অনুযায়ী হচ্ছে। আচ্ছা আজকে সু বলছে ব্লগার কি দেখাবে সেটা তার চয়েস, মন্দিরা ব্যাগ দেখিয়েছে সেটা তার চয়েস, তাহলে ওটা তোমারও চয়েস, তুমি কি দেখাবে তোমার চয়েস, কিন্তু টিনা দেখালে কেন বলো কন্ট্রোভার্সি দিচ্ছে? ওই জন্যই কিন্তু আটচল্লিশ হাজারের চ্যানেল না একচল্লিশ হাজার বোধ হয়, রেগুলার দেখি না তো, একচল্লিশ বোধ হয় নাকি একচল্লিশ না বিয়াল্লিশ, একচল্লিশ, একচল্লিশ হাজারের চ্যানেলে চার হাজার ছ হাজার ভিউ হয়, কারণ কথায় যুক্তি নেই, একটা হিংসে ফুটে ওঠে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন নিরপেক্ষ মন নিয়ে বলছে না এটা বুঝতে পারে দর্শক, তাকে বেশি কদর করে না গো। ঘটনা তোমার গ্রাজ বা তোমার ঢলান মানে তোমার ফেভারিটিজম দুটোর কোনোটাই প্রকাশ হবে না সমালোচনার ভিডিওতে। তুমি ফেভারও করবে না এবং তুমি একদম তাকে সহ্য করতে পারি না, মানে যারা দেখতে নারী তার চলন বাঁকা এই ধরনের করবে না, এইটাই করতে হবে তো। টিনা তার মার সাথে দিব্য চলে আসতে পারতো, চায় না, ও আসতে চায় না, তাহলে এই শুয়ের এই বিজনেসটা করার দরকার কি? এই যে ঝুটো গয়নার বিজনেস, ও কন্ট্রোভার্সি চ্যানেল এবং ব্লগ চ্যানেল চালিয়ে দিব্য চালাতে পারতো, ও কেন এই দিব্য করতে এলো এখানে? মানুষের ইচ্ছে, ওটা ওর চয়েস। টিনা দিল্লিতে কেন থাকবে বা থাকবে না সেটা তার চয়েস। মন্দিরা যদি যে সোনাদীপ ভাই সোনাদীপ ভাই চব্বিশ ঘন্টা করছে, সে একটা সস্তার ব্যাগ দিয়েছে যেটা ইউজ করতে গিয়েছেন ছেড়ে গেছিল, যেটা মুদির দোকানে রাখাতে ইঁদুর কেটে দিয়েছে, অথচ তারপর ন্যাকামো করে বলছে ব্যাগ তুমি ফেরত দেবে, ওর কাছে এত প্রেসাস জিনিসটা যে ইঁদুর দিয়ে কাটিয়ে নিল।
এবার সেটা দেখাবে মন্দিরার চয়েস। তাহলে দিল্লিতে থাকাটা কেন টিনার চয়েস হতে পারে না? কালকেই বলছিলে না টিনার মান সম্মান নেই, আজকে দেখলে তো মান সম্মান অ্যাকচুয়ালি তোমার নেই, মান সম্মান তোমার নেই। এই মন্দিরাকে তুমি আজ আবার চাটতে বসে গেছো, কারণ না চেটে তোমার উপায় নেই। মন্দিরার দর্শকেরাই ছুটো গয়না কিনবে, মন্দিরার দর্শকেরাই এসে তোমায় ভিউ দেবে, কিন্তু এক্ষেত্রে সে গুড়ে বালি হয়ে গেছে। মন্দিরার দর্শকেরা কেউই সুকে মন্দিরার সঙ্গে সহ্য করছে না। কারণ কি, সুয়ের নেচারটা যে আমরা জানি, ও অলরেডি ভেতরের কথা কালেক্ট করতে শুরু করেছে এবং বেচতে বসে যাবে। এখনো ওই গয়নার বিজনেসের জন্যই চুপ করে আছে, না হলে একটা কল রেকর্ড ছেড়ে দিত। আর মন্দিরা তো কম যায় না, দশ বছরের ছেলের সঙ্গে কে, দশ বছরের ছোট, দশ বছরের ছোট ছেলেকে পছন্দ করে, এই সমস্ত সে কল রেকর্ড তো মন্দিরাও ছেড়েছিল। তারপরে যার বিরুদ্ধে কেস করতে বাধ্য হয়েছিল সেই মানুষের সঙ্গে গলাগলি, এটা কি সন্ডু তো নিতে পারছে না, বোঝাই যাচ্ছে। এত সোজা নাকি? তার মানে পুরোটাই বিজনেসের ব্যাপার স্যাপার, পুরোটাই স্বার্থের সম্পর্ক। এবং সু কি করে জানো, দুদিকের দরজা খোলা রাখে। এই যে মারিয়া এত গাল খেয়ে চুপ করে আছে এমনি এমনি, সুয়ের নেচারটা যেটুকু জানি আমি, কারণ তোমরাও জানো এটা, ও দেখিয়ে দিল। মন্দিরাকে নিয়ে চব্বিশ ঘন্টা, মন্দিরা বলছি মারিয়াকে নিয়ে চব্বিশ ঘন্টা বাজে কথা বলছে তো, সব থেকে বাজে কথা বলে অনুপমকে নিয়ে। অনুপমের পরিবারে যা হয়েছে সেটা দেখা, অনুপমের পরিবারের হাগরে পরিবার, ভিখিরি পরিবার, এগুলো কেন বলবি? তোর পরিবার কিরকম? কথাই বলে না, আপনি আচরি ধর্ম পরেরে দেখাও। তুমি অন্য লোকের পরিবার টানলে লোকে তোমার পরিবার টানবে, তুমি অন্য লোকের ব্যক্তিগত কথা নিয়ে বসলে লোকে তোমার ব্যক্তিগত কথা নিয়ে বসবে, তুমি অন্য লোকের দু বছর আগে করা ভুলটাকে খুঁড়তেই থাকবে খুঁড়তেই থাকবে, তাহলে লোকে তোমার ভুলটা দেখাবে। এটা স্বাভাবিক নয় কি? আপনি আচরি ধর্ম পরেরই শেখাও, এটাই তো কথা। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে ওই সুয়ের মার মুখ দিয়ে ডিম খাওয়াটা, এটাও দেখিয়ে দিল। মানে নিজের পরিবারকেও কোনোদিন আগলায় না, ওর মেজ বোন বেউরি সেটাও বলে দিল, নিজের পরিবারকেও কোনোদিন আগলায় না, অথচ অনুপমের পরিবারকে বিক্রি বলে। এত শুনেও মারিয়া কেন চুপ করে আছে? তার মানে ভেতরে কিছু খিচপিট পাচ্ছে, কিছু কিছু খিটিমিটি বাজছে, বুঝতে পারছো? খিটিমিটি মানে কি? খিচুড়ি। মানে ফোন করবে তো, মানে কি, মানে ভিডিও করবে তো, রং ভাবে প্রচন্ড মুখ দিয়ে জুতিয়ে ছেড়ে দেবে, মুখ দিয়ে ধর্ষণ করে ছেড়ে দেবে, তারপরেই ব্যাকগ্রাউন্ডে ফোন করবে, ভালো আছিস? ওটা তো কন্টেন্ট, কন্টেন্টের জন্য বলেছি। আজকে মারিয়া এমন কি করেছে তাকে এইরকম ভাবে দাঁত নখ বার করে কামড়াতে বসেছে, আর মন্দিরা ওর ইমেজ নিয়ে এত বড় খেলা খেললো যে লোককে দেয় একশো টাকার ব্যাগ দেয়, ভাই নিজে যাই করি ইউজ করো, লোককে দিলে লোকে বুঝে সুঝে দেয়, লোককে একটু বুঝে সুঝে দিতে হয়। শুয়ের হাত দিয়ে যে জল গলে না, এটা তো বুঝতেই পারছো। তার মানে কতখানি ছোট লোক মেন্টালিটি হলে এইরকম ভাবে মানুষ একশো টাকার ব্যাগ দেয়। মানে আজকাল শুনেছি ভিখিরিকে একশো টাকা দিলে সে ফেরত দিয়ে যায়। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে মন্দিরা যখন এত বড় তার ইমেজ ঘাতি ব্যাপার স্যাপার করলো, তখন কিন্তু সে ক্ষমা করে দিল। তখন সে মানে বৌদ্ধ ধর্মে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়েছে, ক্ষমাই পরম ধর্ম। অথচ মারিয়া এমন কি করে রেখেছে ভগবান জানে, বেইমানি করেছে, ওর পেছনে বাঁশটা ঢুকিয়ে সেটা ধরে এখনো এরম এরম করছে, আমরা তো কারণটাই জানতে পারলাম না। তো এই ভিডিওটা এইটুকুই, আর যে কথাগুলো মনে পড়বে সেগুলো বলবো। আর একটা জিনিস মনে রেখো সু, ওটা ওর চয়েস। তাহলে দিল্লিতে থাকাটাও টিনার চয়েস, আর টিনার মান সম্মান নেই।
লাথি মেরে তাড়িয়ে দেবে, ঝাঁটা লাথি মারবে। টিনা ঝাঁটা লাথি খেয়ে পড়ে আছে, আজকে ব্লগে প্রমাণ হলো তো কতখানি সে ঝাঁটা লাথি খেয়ে পড়ে আছে। যে বৌদি তাকে টিফিন বক্সে খাবার রেখে দিয়ে বাড়ি থেকে চুপি চুপি চলে যায় না ডেকে, যে মেয়েটা ঘুমাচ্ছে ঘুমোক, সে ঝাঁটা লাথি কোন দিকে মারে, কোন চোখ দিয়ে দেখো গো? এটাকে না বলে হিংসে করা সু, এটাকে সমালোচনা করা বলে না। ওই জন্যই তোমার কদর কমছে ওয়াইটিতে, সেই কদর আগের মতো আর নেই। চলো ভিডিওটা বড় করবো না, অ্যাকচুয়ালি আমার সামনে ইয়ে বসে আছেন তো, ঠাকুর বসে আছেন তো, মাঝে মাঝে হাতটা চলে যায়, কিছু মনে করো না। লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, ঠিক আছে? কাল সকালে এটা পোস্ট করবো, অত্যন্ত বিজি হয়ে যাবে বুঝতেই পারছি। লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। See in the next video.